उल्फत में बराबर के वफा हो के जफा हो, उल्फत में बराबर के वफा हो के जफा हो, हर चीज़ में लज्जत है अगर दिल में मज़ा हो, हर चीज़ में लज्जत है अगर दिल में मज़ा हो। আকাশ কে বদিনার দেরাম খৈরে নায়ান্দু, আকাশ কে বদিনার দেরাম খৈরে নায়ান্দু, সর আকিবতন দর সর দিনার দেরাম কর, সর আকিবতন দর সর দিনার দেরাম কর। খাহি কে মতামত শবি আজ দুনিয়া উকবা, খাহি কে মতামত শবি আজ দুনিয়া উকবা, বা খলকে করম কুঞ্চ খুদা বা তু করম কর, বা খলকে করম কুঞ্চ খুদা বা তু করম কর। মাঘিচে নাদারে মেগমি পিছে নাদারে, মাঘিচে নাদারে মেগমি পিছে নাদারে, দস্তারে নাদারে মেগমি পিছে নাদারে, দস্তারে নাদারে মেগমি পিছে নাদারে।